আজকে আমি বানিয়ে দেখাবো সজনে ডাটা আলু কষা। তো এই কষা রেসিপি কিন্তু গরম ভাতে পড়লে কিন্তু আর কিছুই লাগবে না, নিমিষে কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে। তো চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে বানাচ্ছি। তো এখানে কিন্তু সজনে ডাটাগুলো কিন্তু ধুয়ে কেটে নিয়েছি এরকম করে। আর এখানে কিন্তু আমি স্লাইস করে রেখেছি আলুগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে আমি তারপর কিন্তু আমি এরকম করে কেটে নিচ্ছি। সব কিছু কিন্তু এখানে ধোয়া। টমেটো নিয়েছি, একটা ম্যাগি মশলা নিয়েছি। এবার কীভাবে বানাবো তো দেখুন, আমি কিন্তু এখানে একটা স্পেশাল মশলা বানাবো। এই সজনে ডাটা আলু কষার মধ্যে পড়লে কিন্তু হেভি সুন্দর লাগবে খেতে। তো এখানে কিন্তু আমি একটা গোটা শুকনো লঙ্কা নিয়েছি, আর এক চামচ মরিচ নিয়েছি, আর এখানে নিয়েছি ডালচিনি, ঠিক আছে। তো লবঙ্গ এলাচ নিলে হবে না, কিন্তু শুধু ডালচিনিটাই নিতে হবে কিন্তু। আর এখানে এক চামচ সাদা জিরে আর হচ্ছে 2 চামচ মতন ধনে নিয়েছি, আস্ত ধনে নিয়েছি। তো এগুলো কিন্তু আমি গরম কড়াইতে একটুখানি হালকা নেড়ে চেড়ে নেবো, 2 মিনিট মতন হালকা শুকনো কড়াইতে ভেজে নেবো, নিয়ে আমি কিন্তু এটাকে গুঁড়ো করে নেবো। তো এটাকে কিন্তু একটু জাস্ট 2 মিনিটে কিন্তু হালকা নাড়াচাড়া করে নেবো। আর এটা কিন্তু মশলাটা পুড়িয়ে ফেললে হবে না, 3-4 মিনিট হয়ে গেলে কিন্তু পুড়ে যাবে মশলাটা। তো এটা কিন্তু ভাজা হয়ে গেছে 2 মিনিট মতন। তো এবার আমি এটাকে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে আমি গুঁড়ো করে নেবো। তো দেখুন কড়াইতে কিন্তু বেশ খানিকটা কিন্তু তেল দিয়েছি। তো এবারে কিন্তু আপনারা চাইলে সর্ষের তেলে রান্না করতে পারেন, আমি কিন্তু রিফাইন্ড তেল দিয়েছি। তো স্লাইস করে কেটে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে, কিন্তু ফ্রাই করে নিতে হবে। আলুগুলো অবশ্যই খোসা ছাড়িয়ে নেবেন। আলুটাকে আগে জাস্ট 2 মিনিট আগে একটু হালকা ফ্রাই করে নেবো। এগুলো আলুগুলোকে কিন্তু লাল লাল করে ফ্রাই করে নিতে হবে কিন্তু। তো দেখুন আমি কিন্তু 2 মিনিট কিন্তু ভাজা করে নিয়েছি আলুগুলো। এবার আমি এতে হালকা নুন আর হলুদ গুঁড়ো দিচ্ছি। এটা দিয়ে নুন আর হলুদটা দিয়ে আমি আবারও ভালো করে এবারে ফ্রাই করে নেব। তো দেখুন আমি কিন্তু আলুটাকে কিন্তু সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি এতে কিন্তু 1 চামচ চিনি দিচ্ছি। আর যে কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি, যে টমেটোগুলো নিয়েছিলাম। তো আপনারা একটা বড় সাইজে কিন্তু টমেটো দিতে পারেন। এটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেবো আর কি।
ভালো করে। তো দেখুন টমেটোটা দিয়েও কিন্তু আমি কিন্তু সুন্দর কষিয়ে নিয়েছি। টমেটোটা কিন্তু গলতে আরম্ভ করেছে, এতে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার আমি কিন্তু এতে হাফ চামচ আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা না দিলেও হবে কিন্তু। আমি কিন্তু যা যা দিচ্ছি সেগুলোই কিন্তু দিতে হবে উপকরণগুলো। তো এটা দিয়ে আমি জাস্ট 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেবো, জাস্ট 1 মিনিট। এইবার আমি যে সজনে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু আমি দিয়ে দেবো। একটা হালকা রসুন আর আদা ভাজা একটা গন্ধ বেরোচ্ছে। তো এবার আমি এই রসুন এই ইয়েগুলো দিয়ে দেবো, সজনে ডাঁটাগুলো দিয়ে। এটা দিয়ে সজনে ডাঁটাগুলো দিয়ে জাস্ট আমি আবারও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। আমি কিন্তু নুন মিষ্টি সবই দিয়েছি, হলুদ গুঁড়ো, আমি আর এক্সট্রা করে আর দেবো না কিন্তু। আর সজনের ডাঁটা তো বেশি ভাজলে হবে না কিন্তু, এর গুণাগুণটা তাহলে নষ্ট হয়ে যাবে। জাস্ট 2 মিনিট থেকে 3 মিনিট, তার বেশি না কিন্তু। 5-6 মিনিট হয়ে গেলে কিন্তু অনেকটাই হয়ে যাবে ভাজা। 2 মিনিট মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। জল দিয়ে সজনে ডাঁটা আর আলুটা কিন্তু সিদ্ধ করে নেবো। তো এটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি, ওই যা 2 থেকে 3 মিনিট, তার বেশি না কিন্তু। এবার আমি জল দিয়ে দেবো এতে, আর একটু জল দিয়ে দেবো। তো এটাকে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবো। জল দিয়ে দিয়েছি যা দেওয়ার। তো দেখুন এটা কিন্তু ডাঁটা আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কিন্তু দেখুন যে ভাজা মশলাটা করেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবারে 2 চামচই মতন দিয়েছি, অতটা আমার লাগিনি কিন্তু, 2 চামচ ওর থেকে নিয়ে নিয়েছি। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো আগে। নুন ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতন নেবেন, নুন ঝাল মিষ্টি। একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি নামানোর আগে। এবার আমি কিন্তু গ্যাসটা কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো, এটা দিয়ে আর কিন্তু বেশি ফোটাবো না। তা বন্ধুরা এইভাবে ট্রাই করবেন, সত্যি বলছি এটা কিন্তু অসাধারণ হচ্ছে। এই ডাঁটা আলু এইভাবে কষা রান্না করবেন, গরম ভাতে হলে কি এটা হলেই কিন্তু আর কিছুই লাগবে না, কোনো তরকারির প্রয়োজন হবে না। আলুটাও কিন্তু সুন্দর গলে গেছে।